কয়েকদিন আগে এক নতুন পরিকল্পনা নেওয়া হচ্ছে হুগলি গ্রামীণ পুলিশের পক্ষ থেকে, যেখানে আরামবাগ মহকুমা জুড়ে প্রত্যেক থানা এলাকার বাইক ও চার চাকা গ্যারেজ মালিকদের নিয়ে এক বিশেষ বৈঠক হলো। খানাকুলের ইতিহাসের এক নতুন সংযোজন করল হুগলি গ্রামীণ পুলিশ। আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তীর উপস্থিতিতে এক প্রশাসনিক বৈঠক হলো। শুক্রবার খানাকুল থানার পক্ষ থেকে খানাকুল এক ভিডিও অফিসে বৈঠক হলো। এদিন খানাকুল থানার পক্ষ থেকে খানাকুল এক ভিডিও অফিসে মিটিং হল থেকে বিশেষ বিশেষ কয়েকটি নির্দেশ দিলেন আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী। পাশাপাশি উপস্থিত ছিলেন খানাকুল থানার O C Munshi Hamidur Rahman, second officer Santosh Talukdar. Arambagh S D P O সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানালেন, বিগত দিনে বাইরের দেশে বিভিন্ন রকমের ক্রাইম দেখা গেছে, যাতে আমাদের হুগলি জেলার মানুষজন সুরক্ষিত থাকে। সেই কারণে হুগলি গ্রামীণ পুলিশ সুপার কামনাশীষ সেনের নির্দেশ মোতাবেক বিভিন্ন এলাকার বাইক এবং চার চাকা গ্যারেজ মালিকদের নিয়ে এলাকা সুরক্ষিত রাখতে, যানবাহন সংক্রান্ত ক্রাইম আটকাতে হুগলি গ্রামীণ পুলিশের এই উদ্যোগ নেওয়া হয়েছে। বৈঠকে মূলত যে বিষয়গুলো সিদ্ধান্ত জানানো হলো সেগুলি হলো, প্রত্যেক গ্যারেজে সিসিটিভি ক্যামেরা বসাতে হবে, রেজিস্টার খাতা রাখতে হবে, যেখানে গ্যারেজে আসা প্রত্যেক বাইক স্পেশাল কিছু বিষয় নথিভুক্ত থাকবে। বাইক সারাতে দিয়ে গ্যারেজ রেখে বেশ কয়েকদিন বেপাত্তা বাইক মালিক, এমন বিষয় হলে পুলিশের সঙ্গে যোগাযোগ করতে হবে গ্যারেজ মালিককে, অন্যথায় আইনি সমস্যায় পড়তে পারে গ্যারেজ মালিক। এছাড়াও সন্দেহভাজন গাড়ি দূর প্রান্তের থেকে এলে পুলিশের কাছে খবর পৌঁছাতে হবে দ্রুত। এলাকার বাইক এবং চার চাকা গ্যারেজ মালিকরা তাদের মনের বিভিন্ন প্রশ্ন ছুড়ে দিলেন আধিকারিকের কাছে। আধিকারিকের উত্তর পেয়ে খুশি খুশি বাড়ি গেল প্রত্যেকে। গ্যারেজ মালিকরা জানিয়েছেন, হুগলি গ্রামীণ পুলিশের বর্তমানে ম্যানেজমেন্টে যারা দায়িত্বে রয়েছেন, এভাবে আগামী দিনে আমাদের পাশে থাকলে আমাদের বিভিন্ন সমস্যা বলতে সুবিধা হবে। নিউজ অগ্নি সাক্ষাৎকারে আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী কি জানালেন দেখাবো। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি, নামে নয় কাজে সাংবাদিকতা।
আজকে যেভাবে গোটা খানাকুলের বিস্তীর্ণ অঞ্চল থেকে এইখানে মা গ্যারেজের মালিকরা সবাই এসছিল আমাদের আহ্বানে সাড়া দিয়ে, এবং আমরা এই সামাজিক সুরক্ষার দিকটা ইনাদের মাধ্যমে সুনিশ্চিত করার চেষ্টা করলাম। তারই একটা গঠনমূলক আলোচনা হলো এখানে।
আর কি কি নির্দেশনামা আহ, রয়েছে যেটা গ্যারেজ মালিকরা পালন করবে?
আমরা বেসিক কতগুলো জিনিস যেগুলো লজিক্যালি খুব রেলিভেন্ট এবং আমাদের চতুর্দিকে যেরকম অপরাধ ঘটছে তাতে গ্যারেজ মালিকদের একটা সদর্থক ভূমিকা থাকতে পারে, যেখানে তারা অপরাধ দমন করতে পারে। সো সেই ব্যাপারটা আমরা একটু ওনাদের সামনে তুলে ধরলাম, যেমন রেজিস্টার মেনটেন করা, সিসিটিভি লাগানো, কিংবা থানাকে জানানো কোনো রকম কোনো কিছু সন্দেহ হলে, সেই ব্যাপারগুলো আমরা তুলে ধরলাম।
আর এতে কি গ্যারেজ মালিকরা উৎসাহিত বলে মনে হচ্ছে?
আমরা উৎসাহিত থেকে সবথেকে বড় কথা, এইখানে গ্যারেজ মালিকরা আমাদের সাথে এই ব্যাপারে একই রকম মনোভাব রাখছে আমরা বুঝলাম, কিন্তু ব্যাপারটা ওনাদের কাছে এতদিন কেউ তুলে ধরেনি। এটা খানাকুল থানার পক্ষ থেকে এবং আমাদের হুগলি গ্রামীণ পুলিশের পক্ষ থেকে আমাদের আরক্ষাধ্যক্ষ শ্রী কামনাশিস সেন আইপিএস মহাশয়ের নির্দেশে এই যে একটা সদর্থক পদক্ষেপ নেওয়া হলো, গ্যারেজ মালিকদের সাথে একটা আলোচনা হলো, এটা খুব ভালো এবং এটা মাসে একবার অন্তত আমরা করার চেষ্টা করব।
কয়েকটা ঘটনা ঘটেছে সেটা আমি বলে দিচ্ছি আপনাদেরকে। দিল্লির জাহাঙ্গীরপুরি বলে একটা জায়গা আছে, সেইখানে পরে বলছি যে কি জন্যে গ্যারেজ মালিক অ্যারেস্ট হয়েছে। গ্যারেজ মালিকের নাম হচ্ছে জয়পাল এবং তার সহযোগী ছিল কাসিম। এদেরকে এনআইএ, ন্যাশনাল ইনভেস্টিগেটিভ এজেন্সি, গ্রেফতার করে নিয়ে চলে যায়। এরা কি করেছিল? এরা এই যে বড়বাবু বললো না এতক্ষণ ধরে, ভেরিফাই করেনি, বাইকটা রিপেয়ার করার নামে চ্যাসিস নাম্বার আর হ্যাঁ চ্যাসিস নাম্বারটা চেঞ্জ করে দিচ্ছিল। এটা আর এমন কি, চ্যাসিস নাম্বার চেঞ্জ করা তো এমন কিছু ব্যাপার নয়, কিন্তু সে ভাবছিল কেউ কি আর ধরা পড়ার ধরা পড়বে এইভাবে কি কোনো কাজ করে? সবাই ভাবে যে আমি ধরা পড়বো না। ঠিক সেম হয়েছে তামিলনাড়ুতে ভেলোরে বলে একটা, ভেলোরের কাটপাড়ি বলে একটা জায়গা আছে, সেই কাটপাড়িতে যে মেকানিক ছিল গ্যারেজে এস দেবকুমার, তাকেও আমাদের একজন কেন্দ্রীয় সংস্থা একটি অ্যারেস্ট করে নিয়ে চলে যায়। সে কি করে, ইঞ্জিন আর নাম্বার প্লেট পরিবর্তন করেছিল এবং তার সাথে কি যুক্ত হয়েছিল, দেশ বিরোধী কার্যকলাপ। একবার গ্যারেজ থেকে যখন আপনার গাড়িটা বেরিয়ে যাচ্ছে, আপনি তো আর তার দায়িত্ব নিচ্ছেন না যে সেটা কিভাবে ইউজ হবে, সেই দায়িত্ব আপনি জানতেও পারবেন না। সেম হয়েছে মুম্বাইতে। মুম্বাইতে কি হয়েছিল, গাড়ির যে ইলেকট্রনিক কন্ট্রোল মডিউল আছে, আপনারা ভালো জানবেন এগুলো, ইলেকট্রনিক কন্ট্রোল মডিউল এবং ইনজেক্টর চুরি করে বিক্রি হয়েছিল এবং তার থেকে আটানব্বইটা চুরি করা গাড়ির পার্টস উদ্ধার হয়। সেটা অবশ্য মুম্বাই পুলিশই তাকে অ্যারেস্ট করে। এর সাথে সাথে লুধিয়ানা থেকে চারজনকে অ্যারেস্ট করা হয়েছিল, চারজনই হচ্ছে গ্যারেজ মালিক। দিল্লিতে কিছুদিন এই এগুলো সব আগার যে আগের মাসের ঘটনা, দিল্লিতে এইভাবেই তিনজনকে অ্যারেস্ট করা হয়। এবং আরেকটা যেটা হয় সেটা হচ্ছে লুধিয়ানাতে। ঠিক এগুলো থেকে আমরা কি বুঝতে পারছি, কোন জায়গাগুলো আমাদেরকে নজর দিতে হবে? প্রচুর লাভজনক ব্যবসা হচ্ছে কাটাইয়ের ব্যবসা। দেখবেন পানাগড় টানাগড় এরিয়াতে আছে, গাড়ি কাটাই হয়ে যায়, মিলিটারির গাড়িও কাটাই হয় ওখানে, এবং এই গাড়িগুলো সাধারণ গাড়িও কাটাই হয়, এগুলো বলে চপ শপ। তো এটা প্রচুর লাভজনক, কিন্তু অতি লোভে তাঁতির মৃত্যুর কথা আমরা শুনেছি। তো অতি লোভ করতে নেই, তাতে কি হবে? এখন সিসিটিভির সূত্র ধরে গ্যারেজ অব্দি পৌঁছে যাচ্ছে বিভিন্ন তদন্তকারী সংস্থা। আপনি ভাবছেন যে খানাকুল থানার বড়বাবুর সাথে আজকে পরিচয় হয়ে গেল, দেখা হয়ে গেল, স্যারকে তাহলে রিকোয়েস্ট করবো, স্যার আমি বুঝতে পারিনি, আমি জানতাম না, আমাকে ছেড়ে দিন। বড়বাবু দেখলো না ঠিকই আছে, ও তো ইচ্ছাকৃতভাবে ভুলটা করেনি, চলো ঠিক আছে। কিন্তু ভাবুন কর্ণাটক থেকে কিংবা পাঞ্জাব থেকে কোনো পুলিশের দল এলো, কোনো থানা থেকে, কিংবা এনআইএ এলো, কোনো একটা দেশ বিরোধী কার্যকলাপে গাড়ি ব্যবহৃত হয়েছে, যে গাড়িটা আপনার গ্যারেজ থেকে বেরিয়েছে, তখন তার উত্তর কিভাবে দেবেন ভেবে রেখেছেন? আচ্ছা, একটা সাধারণ আমি প্রশ্ন করছি, সবাই এখনো জেগে আছে না ঘুমিয়ে পড়েছো? ঘুম ভেঙেছে তো? ঠিক আছে। লাইসেন্স, ট্রেড লাইসেন্স কোন কোন গ্যারেজ মালিকের নেই? না থাকলেও কোনো অসুবিধা নেই, আবেদন করে দেবেন, কিন্তু নেই, হাত তুলুন, কোনো অসুবিধার কিছু নেই, লজ্জারও কিছু নেই, নাই থাকতে পারে। আচ্ছা, হাত নামিয়ে ফেলুন। এরপরে বলুন, আস্তে কথা আমি বলবো, আপনারা শুধু শুনবেন, আপনাদের কথা বলার সময় প্রচুর আছে। এইবার বলুন, সিসিটিভি কজন লাগিয়েছে? হাত তুলুন। সিসিটিভি কজন লাগিয়েছে? হাত তুলুন। তাহলে সিসিটিভি বেশিরভাগ জনের কাছে নেই। আচ্ছা, কজন আপনারা কোন গাড়ি এলো আর কোন গাড়ি গেল, আর তার যে নিয়ে এলো আর যে নিয়ে গেল তার আধার কার্ড নাম্বার কিংবা তার ফোন নাম্বার কিংবা তার নাম, কোন রেজিস্টার আছে সেরকম কেউ মেনটেন করে?
আমার গ্যারেজের নামে প্যাড আছে, প্যাডেতে যে গাড়ি নিচ্ছে তার নাম, তার ফোন নম্বর, গাড়ির নম্বর, প্লাস হচ্ছে কী গাড়ি কাজ করছে, সুপারি লেখা থাকে কি নাম্বার কি নাই সেই গাড়ি।
Very good.
এরপরে কী কী কাজ হচ্ছে সেগুলো ডিটেলস দেওয়া হয়। এবার যে গাড়ি নিচ্ছে তার সই করে দেওয়া হয়।
সেটা তোমার কাছে এক কপি থাকে, আমরা গেলে পাবো।
যে যে
ভেরি গুড। নাম্বার, এই কোন ডেট, সময় লেখা থাকে তো?
যে
কি নাম তোমার?
শেখ রেজা কাদের।
রেজা ভাইয়ের জন্য একটা বড় হাততালি। আপনারা এটা নিজেদের গ্যারেজে করবেন। কোথায় বাড়ি তোমার? গ্যারেজটা বালিপুরে তো? ভেরি গুড, বসুন। ওকে বলতে হয়নি, এটাও নিজের থেকেই করেছে। এরপরে কোনো কিছু হলে কেউ গেল, কোনো পুলিশ, কোনো ভিন রাজ্যের কোনো পুলিশ গিয়ে যদি ওকে জিজ্ঞেস করে, ও দেখাতে পারবে, ও দেখাতে পারবে যে এই সময়ে এই গাড়িটা এসেছিল। তখন বুঝে যাবে যে এই অপরাধের সাথে এ অন্তত জড়িত নয়। ও কিন্তু সাবধানে একই কাজ করছে। আচ্ছা, তোমার এই রেজিস্টার মেনটেন করতে তোমার কোনো ব্যবসায়িক ক্ষতি, ট্র্যাক করতে সুবিধা হয় কাস্টমারদের?
বছরে হাজার বারোশো টাকা লাগে প্যাড করতে একটা দোকানের নামে।
ঠিক,
এবার আইডি ফাইল করা রয়েছে আমার এমনি।
আইডি ফাইল করা আছে, এক্সেলেন্ট। আপনাদেরকে একটা রেজিস্টার করতে হবে, শুধু রেজিস্টার, আর কিচ্ছু লাগবে না। তাতে এই যে ঘটনাগুলো ঘট, আমি বললাম না গোটা দেশে যেটা ঘটেছে সেটা অন্তত আপনাদের সাথে ঘটবে না। আপনারা অন্তত সাবধানে থাকবেন। এটা আমাদের সুবিধার জন্য আপনাদেরকে ডাকিনি। আমরা দেখেছি গোটা দেশে কিভাবে অপরাধ চক্রে সাধারণ সরল গ্যারেজ মালিকরা জড়িত হয়ে যাচ্ছে নিজেদের অজান্তে। সেইখান থেকে বাঁচাবার জন্য আজকে আপনাদের জন্য এই মিটিংটা, ঠিক আছে? এরপরে এক ধাপ এগোতে হবে। কিভাবে এগোবেন? কোনো কিছু আপনি নজর করলেন যেটা ভাষাটা দেখলেন অন্যরকম, মনে করুন পুরুলিয়ার কোনো গাড়ি কিংবা শিলিগুড়ির কোনো গাড়ির নাম্বার, সে তো আপনার এখানে বালিপুরে এসে গ্যারেজে সারাই করতে দেবে না, দেবে কি? এটা সাধারণ বুদ্ধি, কারণ বুঝতে হবে কিছু আছে। আপনি টুক করে কি করলেন, বড়বাবুর নাম্বার আছে কিংবা আপনাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, তাতে একটা মেসেজ দিয়ে দিলেন। এটাতে কি হলো, মনে করুন ওটাতে কিছু নেই, কেউ হয়তো সেকেন্ড হ্যান্ড কিনেছিল শিলিগুড়ি থেকে এসে এখন বসবাস করছে, হতেই পারে।
ও ওর কাজটা করলো, টুক করে একটা ইনফরমেশন দিয়ে দিল। আমাদের যারা পুলিশে কাজ করে, যে থানার অফিসার কিংবা যে আছে পুলিশ আধিকারিক, সে গিয়ে একবার ভেরিফাই করে নিল। এবার মনে করুন ও জানালো না, কিন্তু দেখা গেল সেটাতে নিয়ে কিছু হলো, তাহলে কি হবে? সেই প্রক্রিয়া স্টার্ট হয়ে যাবে। যদি কোনো বড় অপরাধের সাথে সেটা যুক্ত হয়ে যায় তখন ও অ্যারেস্ট হবে। ঠিক আছে, এটা উদাহরণস্বরূপ দিলাম আমি। যে গাড়ি ঢুকছে আর যে গাড়ি বেরোচ্ছে সেটা যেন স্পষ্ট দেখা যায়। এমন কিছু কঠিন কাজ নয়। কঠিন কাজ কি? এটা আপনাদের সুবিধার জন্য, কিন্তু আমাদের তো নয়। তাতে হবে কি, আমরা পরিষ্কার দেখতে পাবো যে কি হচ্ছে আর না হচ্ছে। আরেকটা কাজ করবে, সেটা হচ্ছে যতদিন না সিসিটিভি লাগাচ্ছে মোবাইলে ছবি তুলে রাখবে। মোবাইল সবার আছে, নতুন করে কিনতে হবে না, সবার নেই আছে তো? হ্যাঁ, মোবাইলে অন্তত ছবিটা তুলে রাখবে। আর হচ্ছে অপ্রাপ্ত বয়স্ক শ্রমিকদের একটা টেন্ডেন্সি দেখা যায়, মানে যাদের আঠারো বছর বয়স হয়নি, কোথা থেকে আসছে তার ঠিক নেই, সস্তায় আপনারা পাচ্ছেন, দেখছেন লেবার ঠিকই আছে, গ্যারেজে কাজ করুক, এইভাবেই তো সব হয়। তো একটু ভেরিফাই করে নেবেন, অপ্রাপ্তবয়স্ক কোনো কাউকে রাখবেন না গ্যারেজে। এবং দ্বিতীয় কথা হচ্ছে, যে শ্রমিক কিংবা কর্মচারী থাকবে তার ভোটার আইডি কার্ডের একটা জেরক্স কিংবা আধার কার্ডের জেরক্স নিজের কাছে রেখে নেবেন, ঠিক আছে? তার বাড়ির নাম্বার ক্লিয়ার। কেন কি বড়বাবু কি কথাটা বললো যে ব্যবসা করার ক্ষেত্রে হয়তো তারা সাহায্য করছে, কিন্তু আপনারা যদি সচেতন সজাগ না হন তাহলে কিন্তু সেই কিন্তু আপনার বিপদের কারণ হতে পারে। আমরা এক সপ্তাহ টাইম দিচ্ছি, এক সপ্তাহ টাইম দিচ্ছি, এক সপ্তাহ পর এই প্রত্যেকটা গ্যারেজে আমাদের পুলিশের আধিকারিক যাবে, অঞ্চল অফিসার যারা আছে তারা সবাই যাবে, গিয়ে ভেরিফাই করবে আমরা যেগুলো যেগুলো বললাম আজকে তার কতটা পালন হয়েছে আর হয়নি। দেখুন, আপনারা এটা আপনাদের ইচ্ছে মতন করতে পারেন না, কেন কি গাড়ি নিয়ে কেউ চলে যেতে পারে, কিন্তু আপনি গ্যারেজটা রাতারাতি তুলে নিয়ে পালিয়ে যেতে পারবেন না, ঠিক না? তো এই জায়গাটা একটু খেয়াল রাখতে হবে। আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি। আশা করি আপনাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে।
হতে পারে, যেহেতু আপনার কর্মচারী আপনি বিশ্বাস করেন। সে বলল আমার একটা বন্ধুর বাইক আছে জানো তো দাদা, তাই একটু ঠিক করে দেবে, গাড়িটা নিয়ে আসবো কালকে। তার সাথে আপনার ওই ওয়ার্কারের সাথে যুক্ত হয়েছে একজন চোরের যোগাযোগ হয়েছে। সে বললো তোর মালিককে তোর গ্যারেজে রেখে দে আমার গাড়িটা, যা আছে তোর মালিককে বুঝিয়ে বাজিয়ে বল একটু কাজ টাজ করতে হবে, কি বলে রেখে দে। আপনি জানেন আপনার কাছে কাজ করছে, ওর পরিচিত, তাই তোর পরিচিত? হ্যাঁ কাকা আমার পরিচিত। দিয়ে তারপরে দেখা গেল ওই গাড়িটা চুরি বেরিয়ে। তারপরে যখন আপনি আপনার ওয়ার্কারকে জিজ্ঞেস ফোন কর, আসতে বল, তুই যে বললি, আরে ও তো ওকে সেই দেখেছিলাম, সেই পাড়াতে একদিন এসেছিল আমাদের ফাংশন দেখতে দেখতে, এই ফাংশনের দিন পরিচয় হয়েছিল, দিয়ে ওই সেই দিনই গাড়িটা রেখে গেল, আমি তো চিনি না। ভরসা অবশ্যই করবেন নিজের কোয়ার্কারদেরকে, কিন্তু এতটা ভরসা করবেন না যেটা আপনার বিপদ আনা আনতে পারে, বা আপনি আপনার বিপদ এনে আপনাকে অপরাধী সাব্যস্ত করতে পারে, আপনি আইনি জটিলতার মধ্যে জড়িয়ে পড়েন। অতটা বিশ্বাস প্লিজ করবেন না। তো সেই জায়গাগুলোকে নিজেদেরকে তাদেরকে অবশ্যই তারাও কাস্টমার নিয়ে আসে, তারাও বিজনেস আপনার বাড়ায়, কিন্তু সেই লোকটাকে নিন যে লোকটা সঠিক, এবং তাদের মাধ্যম দিয়ে যখনই আসবে তার কথাটা যেমন রাখবেন। আপনার ক্ষেত্রে যেমন ডাইরেক্ট বলছি যে ভেরিফাই করে নিন, তার মাধ্যম দিয়েও এটাকে ভেরিফাই করে নিন। ব্যবসাটাকে সুনিশ্চিত করা যে আপনারা সিকিওর, আপনি যে ব্যবসাটা করছেন সেটার মধ্যে অপরাধ হওয়ার একটা জায়গা আছে, বা অপরাধীর সাথে যুক্ত হয়ে যাওয়ার একটা জায়গা আছে আপনার অজান্তে। আমরা সেই জায়গাটাই আমার এলাকার মানুষ যাতে কোনো রকম ভাবে সেই জায়গায় অজান্তে জড়িয়ে না পড়ে, তাদের নিরাপত্তা, তাদের ব্যবসার নিরাপত্তা সুনিশ্চিত করার জন্যই আপনাদেরকে এত কিছু আমাদের বলা।
সোনার গয়নায় নিজেকে সাজাতে ইচ্ছে করছে, কিন্তু আকাশ ছোঁয়া দামের জন্য সম্ভব হচ্ছে না। হোলসেলে গোল্ড প্লেটের জুয়েলারি কিনে ব্যবসা শুরু করতে চান? Sarathi gold and rose gold আপনাদের জন্য নিয়ে এসেছে এক দারুণ সুযোগ। আজকে এই চলে আসুন দীর্ঘ পঁচিশ বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান সারথি গোল্ডে, আর হোলসেলে কিনে নিন গ্যারান্টি যুক্ত real gold filling gold plated jewellery. আমাদের স্টোরে মহিলাদের শাঁখা, পলা, বালা, চূড়, কানের দুল, কানবালা, মঙ্গলসূত্র, ব্রেসলেট, নেকলেস ইত্যাদি নানা ধরনের গহনার বিপুল সম্ভার রয়েছে। তাই দেরি না করে আজই চলে আসুন সারথি গোল্ডে। আমাদের ঠিকানা আঠাশ Amartala street, Burrabazar, Kajaria market, third floor, room number তিনশো ছয়, কলকাতা সাত শূন্য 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 এক। Mobile number nine zero five one zero four eight two zero five অথবা nine seven three two nine eight six three zero four. আমাদের আরেকটি শাখা রয়েছে পূর্ব মেদিনীপুরের পিছাবনি কাঁথিতে। পিছাবনি শাখার ঠিকানা পিছাবনি বাজার, নিয়ারেস্ট কালী মন্দির, পূর্ব মেদিনীপুর।
Mobile number seven four seven eight seven seven zero zero one five.
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. G N M B S C nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ number nine nine zero seven three six four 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 zero.
Comfortable mattress মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর কে ম্যাট্রেস।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।